সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে। ওই বেয়াদব, ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদউদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে, এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। আমি কোনো চরমোনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা, কিন্তু আমি পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল। হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন, পরের দিন দুপুর 1টায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন। আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি দেখছি এই মানুষটা মাদরজাত অলি।